এই ব্রহ্মটাই হচ্ছে এই আত্মজিজ্ঞাসা। আমরা বলি না অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। ভগবান প্রথম অর্জুনকে এই প্রশ্নটাই করেছিলেন, হে অর্জুন, তুমি কি জানো তুমি যে এই জগতে আমাকে এত প্রশ্ন করছো এই জগৎ সম্পর্কে? ভগবান অর্জুনকে প্রথম এই প্রশ্নটাই করেছিল, হে অর্জুন, তুমি কি জানো তুমি কে, তুমি কোথা থেকে এসেছো, কেন এসেছো? এই ধরাধামে আমাদের তো এই আমাদের কাছেও প্রশ্ন নয়। এটাই হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। ব্রহ্ম, ব্রহ্মটা যে আমি বলি যে আমি, এই আমিটাকে, আমিটা কোথা থেকে এসেছি, এই আত্মাটা কোথা থেকে এসেছি, কেন এসেছি এই ধরাধামে, এই প্রশ্নটাই হচ্ছে ব্রহ্ম জিজ্ঞাসা। এই ব্রহ্মকে জানা, তাহলে ব্রহ্মই হচ্ছে শক্তি, যেটা আত্মশক্তি, যেটা আমি। সেই আমিটা সেই ব্রহ্মা বানিয়ে দিয়েছেন। তাই ব্রহ্মাণ্ডের মালিক ব্রহ্মা, ব্রহ্মা সৃষ্টিকর্তা, আর সেই ব্রহ্মা হতেই আমরা ব্রহ্ম। এই ব্রহ্মই হচ্ছে আত্ম, যেটা এসছে সেই পরম আত্ম থেকে। এই জন্য বলি না আত্ম, নিজের আত্মটাই স্বয়ং, আত্মটাই ভগবানের অংশ, পরম আত্মার অংশ। তাই সব মুনি ঋষিরাই দেখবেন, দার্শনিক তত্ত্বদর্শী সবাই বলে যে ভগবানকে খুঁজতে কোথাও যেতে হবে না, ভগবান সব জায়গায় আছেন। গয়া কাশী বৃন্দাবনে যেতে হবে না, ভগবান আছেন আমাদের দেহেই, আমাদের অঙ্গেই, আমাদের চারিপাশেই। আমরা যা কিছু দেখছি, যা কিছু শুনছি, যা কিছু অনুভব করছি, সব সব কিছুর মধ্যে ভগবান আছেন। কারণ ভগবান তো সামগ্রিক। ভগবান শুধুমাত্র এই কোষ্ঠী পাথরে নেই, ভগবান শুধুমাত্র ওই রকম মুরলীধারী ওই রূপেই নেই, ভগবান আছেন সর্বত্র। এবং ভগবানকে খুঁজতে গেলে আত্মদর্শন দরকার, আত্মকে উপলব্ধি করা দরকার, নিজের মধ্যে থাকা শক্তিকে বুঝতে হবে। আমি যেদিন বুঝতে পারবো যে আমি এক কুইন্টালের ওজন তুলতে পারি, তারপর থেকে আমার আমার জানা হয়ে গেল এক কুইন্টাল ওজন দেখলে আমার আর কিছুই মনে হবে না। এক কুইন্টাল আমি তো জানি আমি এক কুইন্টাল তুলতে পারি, এক কুইন্টাল হামেশাই তুলে ফেলতে পারি। তো এই যে অনুধাবন, আমি যতক্ষণ না নিজের মধ্যে জানবো, আমি এক সন্তানের মা হয়েছি, আমি জানি হ্যাঁ আমি মা হতে পেরেছি, আমি মা হয়েছি, তাহলে এই যে আমার জানা হয়ে গেল, আমি আমার ক্ষমতা, আমার সৃষ্টিত্ব, মাতৃত্ব সম্পর্কে জানতে পারলাম, ভগবত শক্তির এক অংশকে অনুধাবন করলাম যে না, আমি প্রকৃতিরূপী মা, আমি জানতে পারলাম হ্যাঁ আমিও মাতৃত্ব শক্তির অধিকারী। যতক্ষণ সন্তানাদি জন্ম দিতে পারিনি ততক্ষণ কিন্তু বুঝতে পারিনি যে আমার মধ্যে মাতৃত্ব শক্তি আছে। তাহলে এই যে নিজের মধ্য থেকে সেই শক্তিকে খুঁজে বার করা, এই জন্য সবাই বলেছে নিজেকে খোঁজো। ভগবত শক্তিকে অনুধাবন করতে গেলে শুধু দেখে আনন্দ নয়, নিজের কর্ম, কারণ আমরা এসেছি জগতে কর্মের জন্য। আজকে যেমন আমি এই আপনাদের সামনে এসে এই শাস্ত্রের কথাগুলো বলে আনন্দ পাচ্ছি, তদ্রূপ আপনারাও কিন্তু এই কথাগুলো শুনে আনন্দ পাচ্ছেন। সবই আনন্দের জন্য, কারণ কৃষ্ণ কথার অর্থই হচ্ছে আনন্দ। এই ভগবত শাস্ত্রীয় কথা, জ্ঞানের কথা শুনলে আমাদের আনন্দই হয়, যদি আমরা বুঝতে পারি। আর যদি না বুঝি, সে আনন্দ কিন্তু বলে না যে শাস্ত্র পাঠ করে যেন রস আস্বাদন করতে পারি। এই রস যদি আস্বাদন করতে না পারি, তাহলে শাস্ত্র শ্রবণ পঠন কোনোটাই আমাদের আনন্দ দেবে না। আনন্দের জন্যই আমরা শাস্ত্রাদি পঠন পাঠন করি। এমন তোমরা বুঝতে পারছো? কিছু বুঝতে পারছো? আচ্ছা, না বুঝলে বলবে, হ্যাঁ, তোমাদেরই শোনা দরকার, কারণ এই শাস্ত্রীয় অংশ আমাদের শোনা দরকার ব্রহ্মচর্যে।
যা বুঝছে তাই।
এরা এখন ব্রহ্মচর্যে আছে, কৈশোর। কারণ শাস্ত্রাদি শুনবার পঠন পাঠনের আগে ছিল গুরুকুল। গুরুকুলে গুরুরা, কারণ ব্রহ্মকে জানার সময়ই হচ্ছে ব্রহ্মচর্য। এই জন্যই বলে আমাদের চতুরাশ্রম ব্রহ্মচর্য। শুনছ? আমাদের চারটে আশ্রম আছে জানো? তোমরা এখন আছো ব্রহ্মচর্যে, তারপর গার্হস্থ, হ্যাঁ, তারপরে বানপ্রস্থ, তারপরে সন্ন্যাস। এই যে যাদের দেখছো সবাই সন্ন্যাসের বয়সে চলে গেছে কিন্তু, বুঝেছ? এখন থেকে শুনতে হবে, জানতে হবে। এখন এই জিনিসগুলো জানার সময় ব্রহ্মচর্যের এই শাস্ত্রাদি অনুশীলন, শাস্ত্রাদি পঠন পাঠন সবই হচ্ছে ব্রহ্মচর্যের সময়। ব্রহ্মকে জানা, এই আত্মশক্তিকে, এই আমার মধ্যে থাকা যে আত্মা, বুঝেছ? এই আমার মধ্যে থাকা, তোমার আমার সকলের মধ্যে একটা শক্তি আছে। এই শক্তিটা যেদিন এই শরীর থেকে চলে যাবে, সেই দিন আমাদের দেহটা কি হবে? কি হবে বলো? হ্যাঁ, সবাই কি বলবে? মরা, তাই না? এই আমাদের প্রত্যেকের শরীরে একটা শক্তি আছে।
মরে যায় না মরে মাথা যখন মরে যায় তখন
এই শক্তির জন্য আমরা কি করছি? হাসছি, খেলছি, তাই না? সবকিছু শুনছি, দেখছি। যেদিন এই শক্তি চলে যাবে, আমরা ভাত না খেলে শক্তি পাবো? হ্যাঁ, এক সপ্তাহ ভাত না খেলে আর নড়তে পারবো না।
হ্যাঁ, একটুখানি যদি নাক বন্ধ করে রাখি কতক্ষণ পরে, আর তারপরে নাক না ছাড়লে কি হবে? মরে যাব। তাই এই শক্তি, এই যে দেহের, এই আমরা নাক দিয়ে ঘ্রাণ নিচ্ছি, চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি, এই শরীর সম্পর্কে যদি না জানতে পারি, এই ব্রহ্মচর্যের সময় দেখুন যত যত মহামনীষী হয়েছে প্রত্যেকে কিন্তু শৈশবেই বোধিসত্ত্ব পেয়েছেন, ঈশ্বর সম্পর্কে জেনেছেন, জগৎ সম্পর্কে জেনেছেন। সে স্বামী বিবেকানন্দ হোক, রামকৃষ্ণ পরমহংসদেব হোক, সবাই কিন্তু শৈশবেই, বেশি দিন বাঁচেও নি, যৌবনেই সব চলে গেছেন। মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু চোদ্দ বছর বয়সে, জানেন, চোদ্দ বছর, চোদ্দ বছর বয়সে নবদ্বীপের সেরা পণ্ডিত, নিজে পুরো নবদ্বীপ জুড়ে ছোট ছোট টোল খুলে খুলে সকলকে পড়াতেন। শুধু ছোটদের না, বড়রাও আসতেন, বুড়োরাও আসতেন, এসে মহাপ্রভুর কাছে এই জগৎ সম্পর্কে জানতেন, শুনতেন, আনন্দ পেতেন। তাই এই জগৎ এমন, এই জগতের এত, এই ভগবানের কথায় এত আনন্দ, এত মহিমা, কীর্তন করতেন মহাপ্রভুর কাছ থেকে। খুব বেশি দিন বাঁচেননি মহাপ্রভু, বার সন্ন্যাস পর্যন্ত, সন্ন্যাস তো মানে সংসার ছেড়ে গেছেন, তাই বয়সের নিরিখে সন্ন্যাস পর্যন্ত যাননি, যৌবনেই এই দেহ রেখেছেন, জগৎ ছেড়েছেন। তাহলে যা কিছু কর্ম তো যৌবনে আমাদের, উদ্যম তো থাকে যৌবনে। তাই সেই শাস্ত্রাদি গ্রন্থাদির শাস্ত্রীয় জ্ঞান, জগৎ সম্পর্কে জ্ঞান আমাদের শৈশবেই দরকার। শিশুকালে যদি আমরা পুরোটাই হেসে খেলে কাটিয়ে দিই, জ্ঞানকে আহরণ না করি, তাহলে তো আমাদের পথ আর নির্ধারণ করা হলো না। কারণ পথ চলার পথ তো তৈরি হয় সেই কৈশোরে, যখন আমরা ব্রহ্মচর্যে থাকি। গার্হস্থ্যে এসেই তো সংসারের টানা পড়েন, এই নেই ওই নেই, এই লাগবে ওই লাগবে, এই করতে করতেই আমাদের, কারণ দেহ ধারণ করেছি, মাতৃগর্ভ থেকে এসেছি, আমাদেরও কর্তব্য জগতের সৃষ্টি, কারণ না হলে সৃষ্টি থেমে যাবে। তাই জগৎ সৃষ্টির জন্য, জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদেরও যৌবনে সৃষ্টির জন্য আমরাও নির্লিপ্ত থাকি। আবার সেই সংসারের এই দাবানলে পুড়তে পুড়তে যখন বানপ্রস্থে আসি, এই যে অনেকেই বানপ্রস্থে আছি, বানপ্রস্থ মানে আমাদের সংসারের মায়া মোহ কাটাতে হবে। সংসারের এই মায়া মোহ যদি না কাটাতে পারি, সন্ন্যাসে পৌঁছাতে পারবো না। বানপ্রস্থ কোন সময়টা? এই যৌবনের শেষ, তারপরে আস্তে আস্তে সংসারকে যাদেরকে আনলাম জগতে তাদের উপর ছেড়ে দিয়ে আস্তে আস্তে ভগবানের দিকে এগিয়ে যাওয়া, ভগবানকে স্মরণ করা, জগৎকে স্মরণ করা এবং কিছু সঞ্চয় করা। আরে যখন বার্ধক্যে ষাটের পরে চলে গেলাম, তখন শুধু ভগবানের চিন্তা যে এই জন্মেই যেন হে গোবিন্দ তোমার চরণ পেতে পারি। এখন শুধু একটাই চিন্তা, সন্ন্যাসে যারা পৌঁছে গেছেন, ষাট ঊর্ধ্ব হয়ে গেছে, ভগবানকে ডাকুন। এ জগতে কিঞ্চিত এ জনিতে যদি যেতে পারি, যদি নাও যেতে পারি, হে গোবিন্দ তোমার জন্য যেন কিঞ্চিত সঞ্চয় করতে পারি, নামের জন্য, নামের আনন্দ, নামের মহিমা কিঞ্চিত যেন জানতে পারি। পরের জনিতে এসে পরের বার যদি আবার মনুষ্য দাও, দেখুন প্রত্যেকে আমরা হাত জোর করে যখন মাতৃ মা হয়েছেন, প্রত্যেকেই সন্তান কেমন ভাবে এসেছেন, হাত জোর করে প্রণাম করতে করতে, তাই না? এই জগতে অন্ধকার জগৎ থেকে এসেছি না? কত প্রার্থনা ছিল মাতৃগর্ভে, তখন হয়তো মায়ের পেটে সন্তান লাথি মারলে, ঘুষি মারলে আনন্দ ফিল করতেন, আনন্দ হতো না আমার সন্তান। কিন্তু যখন ভূমিষ্ঠ হয়েছে, যখন একটু বড় হয়েছে, তখন হয়তো সন্তানের একটু চরণ লাগলেও আমাদের মনে ব্যথা লাগে। কিন্তু ওই সন্তানের জন্যই কিন্তু আমরা এক সময় খুব আনন্দ পেয়েছি, এই আমার সন্তান আমার পেটে নড়ছে, লাথি মারছে, আনন্দ হয়েছে। শুধু সময়ের অবস্থানে আমরা দেখুন। তাই এই যে মাতৃত্ব বোধ, এই জগতের চেতনা, এই যে প্রকৃতি স্বরূপা, ভগবান এই আমাদের মায়েদের তৈরি করতে সাত দিন সাত রাত সময় নিয়েছেন। ব্রহ্মা যখন সবাইকে তৈরি করছে, পুরুষকে একদিন এক রাতেই তৈরি করেছেন, কিন্তু নারীকে ভগবান দিচ্ছেন কমতি থেকে যাচ্ছে, তৈরি করে পারছেন না। এই জন্য পুরুষকে এই যে বিবাহ বন্ধন বলা হয়, পুরুষকে বাঁধতে এই সাতটা পাকই লাগে, পাঁচ পাকেও বাঁধতে পারে না, ছ পাকেও বাঁধতে পারে না মায়েরা, তাই না? সাত পাকেই কিন্তু বেঁধেছেন প্রত্যেকে প্রত্যেকের পুরুষকে। পুরুষ মানে পুরো ভাগে থেকে ঈশ করেন যিনি, তিনি হচ্ছেন পুরুষ, পুরোধা।
হুম, এই পুংলিঙ্গধারী শুধু পুরুষ নয়, পুরুষ তো এই জগতে একজনই, ভগবান স্বয়ং। সবাই আমরা ভগবানের নিরিখে সবাই আমরা প্রকৃতি স্বরূপা। কারণ প্রকৃতি স্বরূপা না হলে আমরা প্রকৃতিই তো সৃষ্টি করে, আমরা সৃষ্টি করছি, আমরা প্রকৃতি স্বরূপা। একমাত্র পুরুষ ভগবান, এই জন্য বলা হয় পুরুষোত্তম। রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, হ্যাঁ, পুরুষোত্তম, একমাত্র পুরুষ ভগবান। আর বাকি সবাই আমরা সৃষ্টি প্রকৃতি স্বরূপা, সবাই নারী। জগতে এই ভগবানের সঙ্গে যদি আমাদের বন্ধন হয়, তবেই সেই বন্ধন হবে জগতের উদ্ধারের জন্য, আর সেই বন্ধনে আমাদের ভগবানের চরণে নিয়ে যাবে। তাই বলা হয় যে এই জগতের প্রকৃতি স্বরূপা আমাদের একমাত্র, ওই যে খানিক আগে বলছিলাম যে নামৈব কেবলম, হরির নামই একমাত্র অবলম্বন। কারণ হরি এই জগতের সমস্ত কিছু অধীশ্বর। যত বেলা আমরা না বুঝবো তত বেলা কিন্তু সেই আনন্দ আমরা পাবো না। মা বুঝতে পারছেন? এই হরি হচ্ছে কিন্তু এই জগতের। তাই সেই হরিকে আমাদের যদি ডাকতে পারি, হরির নামকে যদি অবলম্বন করতে পারি, দেখবেন আপনা থেকেই আনন্দ হবে। হয়, হয় না? হরির নামে বা এক নামে যখন আমরা নাচতে শুরু করি তখন কিন্তু আর কিছু মাথায় থাকে না, হ্যাঁ, সমস্ত চিন্তা তখন কিন্তু দূরে সরে যায়। দেখবেন যে যে কি যে জিনিসটা খুব পছন্দ করে সেই জিনিসের সেই জিনিস করতে কিন্তু তার কোনো কষ্ট হয় না। সে যদি কেউ যদি ওই মানুষ মারতেও পছন্দ করে, দেখবেন সে অনায়াসে কিন্তু মানুষ মেরে দিচ্ছে, আনন্দ করে মেরে দিচ্ছে। এই যে যারা পশু পাখি হত্যা করে, ধরেন যিনি হয়তো মুরগির মাংস মুরগি কাটছে, সে কাজটা সে এত পছন্দ করে আনন্দের সঙ্গে, তার কাছে কোনো কিছু মনে হচ্ছে না। কেন? সেটা খুব আনন্দের সঙ্গে সে মন থেকে চাইছে। তাহলে মন থেকে এই ভগবানের প্রতি আমাদের যদি সেই মন হয়, তখন কত বাধা, রাধারানী কত বাধাকে সয়েছেন, হ্যাঁ, কত তার প্রতি বাধা, তবুও ভগবানের চরণ পাবার জন্য, ভগবানকে দর্শন করবার জন্য সব বাধা অতিক্রম করে গেছেন। এই জগৎ তো রাধা, রাধা মানে সৃষ্টি, আরাধ্য, ভগবান যাকে আরাধনা করেছেন তিনি রাধা। রাধা কিন্তু শুধুমাত্র আমরা ওই টিভির পর্দায় বা বইতে পড়ি সেই রাধা নয়, ভগবানও যার আরাধনা করেছেন। রাধা শব্দের অর্থ হচ্ছে আরাধ্য যিনি, ভগবানও যার আরাধনা করেছেন। আরাধনা থেকে রাধা শব্দটি।
তাহলে আমরাও যার আরাধনা করি তিনি আমাদের রাধা, এবং আমরা যাকে আরাধনা করি তিনি আমাদের কাছে ছুটবেনই। তাই আমরা যদি ভগবানের আরাধনা করি, ভগবান আমাদের কাছে ছুটবেন। রাধারানী এই হচ্ছে রাধারানী। তাই আমাদের আরাধ্য যিনি, যিনি যাকে আমরা আরাধ্য রূপে প্রকৃতির সেই প্রকৃতি স্বরূপা শক্তিকে আমরা যদি চিন্তন মনন পূজন নিদিধ্যাসন করি, ভগবানের মূর্তিতে বা মন্দিরে বসেই জপ তপ ধ্যানের মধ্য দিয়ে যে ভগবানকে পাবো তা কিন্তু নয়। কারণ আমাদের একমাত্র এই জগতে আসার উদ্দেশ্য কর্ম। তাই আমরা যে যেমন কর্ম করি, যে যেমন জ্ঞান লাভ করেছি তেমন কর্ম করি, যতটুকু জ্ঞান অর্জন করেছি তত সেই অনুযায়ী কর্ম করি। আমি যদি রন্ধনের ওই কার্যাদি যদি না পারতাম, আমাকে দিয়ে কি রন্ধন করানো যেত? মায়েরা পারতেন? পারতেন না। ওটা শিখেছেন, ওটা জানতে হয়েছে, তাই রান্নার কাজ করছেন। যদি অন্য কাজ শিখতেন অন্য কাজ করতে হতো। তাহলে যে যে জ্ঞানটা, যে বিষয়টা সম্পর্কে জেনেছি সেই অনুযায়ী, আর ওই কর্ম করছি বলেই আমাদের পরিচয়, যে যেমন কাজ করছি। আজকে যদি আপনাদের সামনে এই এসে শাস্ত্র গ্রন্থ খুলে এই কথা না বলতাম, আলোচনা না করতাম, আপনাদের কাছে আমার কি পরিচয় হতো? জানতাম না, জান এতগুলো মানুষকে চিনতামও না, জানতামও না, আমাকেও চিনতেন না, জানতেন না। তাহলে এই জ্ঞান, এই কর্ম করছি বলে না জানছেন, এই পরিচয় হচ্ছে। তাই আমরা যেরূপ যে কর্ম করব, কর্মই আমাদের পরিচয়। ভগবান বলছেন এই জগতে এসেছি শুধু কর্মের জন্য। যে কর্মই করি না কেন, যা কিছুই করি না কেন, সেই কর্ম হতে সেই কর্মের নিপুণতা সম্পর্কে জানতে হবে। সেই কর্মের আরো দক্ষতা যদি আমরা বাড়াতে পারি, তাহলে সেই কর্মের সেরা হতে পারবো। আর এভাবেই ভগবানকে জানতে পারবো ওই কর্মের মধ্য থেকে। আমরা যদি রন্ধন কাজই এমন সুন্দর করে করি, পাড়াতে তারই ডাক হবে, তাই না? যে মায়েরা খুব সুন্দর রান্না করতে পারে, কারোর বাড়িতে অনুষ্ঠান হলে না, ওই মা খুব ভালো রান্না করতে পারে, ওকে ডেকে আনা হোক। কারণ সেই কাজটা অতটাই মনোযোগ দিয়ে করে, মনকে ওই কাজে অতটাই নিপুণতার সঙ্গে সঁপে দিয়েছে। এইভাবেই ওই কাজের মধ্যেই ভগবানকে সে পাচ্ছে, ভগবান তার মধ্যে ধরা দিচ্ছে। না দিলে তার হাতে যাই করুক সুস্বাদু হবে কেন? সবাই কেন পছন্দ করবে? তাহলে এইভাবেই তো ভগবান, যেমন হরিদাস শুধু নাম করতে করতেই ভগবানকে খুঁজে পেয়েছেন, কারণ নামের সেই চরম পর্যায়ে পৌঁছেছেন, নাম ছাড়া আর কিছু বোঝেন না।
এইভাবেই তো কৃষ্ণ সুদামা, সুদামার স্ত্রী ভগবানকে পাবার জন্য সুদামা বলছে, আমি তো ওর সঙ্গে ছোটবেলায় খেলেছি, পড়েছি ভগবানের সঙ্গে, কৃষ্ণের সাথে। সুদামার স্ত্রী জানে যে না, উনি সামান্য নন, হ্যাঁ, চিড়ের লাড়ু নাড়ু বানিয়ে দিচ্ছে, নিয়ে যাও, এটা তোমার সঙ্গীকে দিও, কারণ সে পছন্দ করে। তিনি জানেন, তিনি ওই নাড়ু তৈরির মধ্য দিয়েই ভগবানকে অনুধাবন করছেন যে আমি এই যে জিনিসটা তৈরি করছি, এই জিনিসটাই মহাপ্রসাদ, ভগবান এটা পেলে ভগবান তৃপ্ত হবেন ভগবান।
ঠান্ডা হয়ে গেছে, খাওয়ান যাইতো না।
তাই ওই নাড়ুর জন্য কিন্তু সুদামাকে ভগবান কিন্তু আশ্রয় দিয়েছেন। ভগবান সুদামাকে বোঝাচ্ছেন, হে সুদামা, দেখো আমরা বাল্য বন্ধু হলেও আমরা ছিলাম সেই যুগে, তুমি আমার পরম আরাধ্য, তুমি আমার পরম ভক্ত, আমি তোমার কাছে বাধা, আমি তোমার কাছে বাধা, বলো তোমার প্রয়োজন।
হেডি যাইবে না যা তা।
তা এই দেখুন, যে যে কর্ম আমরা পারি সেই কর্মের প্রতি যদি আমরা নিষ্ঠা ভরে সেই কর্মটি করি, তাহলেই আমাদের কিন্তু সেই কর্মের মধ্য দিয়ে সেই ভগবত শক্তিকে, পরম আনন্দকে উপলব্ধি করতে পারি। আর এই জিনিস, যে কর্ম করব সেই কর্ম যদি আরো বেশি বেশি করে করতে পারি, তার থেকে একদিন আমাদের আনন্দ হবেই হবে। এইভাবেই ভগবত দর্শন হয়, এভাবেই সেই শক্তি আমরা মূলে পৌঁছাতে পারি। তাই ভগবানকে পাওয়ার একমাত্র অবলম্বন কর্ম। কর্মের মধ্য দিয়েই ভগবানকে পাওয়া যায়। যিনি পড়াশোনা পছন্দ করেন, এই শাস্ত্র বিজ্ঞানকে জানছেন, জানতে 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 এমন জায়গায় পৌঁছে যাচ্ছেন যে নতুন কিছু করে ফেলছেন যা কিছু নেই জগতে, তাই না? এখন জানতে জানতে মঙ্গল জেনে গেছে, চাঁদে জেনে গেছে, এখন সূর্যেও পৌঁছাচ্ছে জানবার জন্য যে সূর্য থেকে এত তেজ কি করে আসছে। তাহলে সে আনন্দ ভরে সেইগুলো সংগ্রহ করছে, জানবার চেষ্টা করছে, তাই না? আমরাও বাড়িতে কত কিছু নিয়ে কত কিছু করি, আজকে এই তরকারিতে এই মশলা ছাড়া অন্য মশলাটা দিয়ে দেখি তো কেমন হয়, হ্যাঁ দিয়ে দেখলাম না আরো সুস্বাদু হলো, এই যে আনন্দ হলো, বাহ আমি তো একটা কিছু করলাম, আরেক রকম ভাবে জিনিসটা করলাম। এই যে আনন্দ, এই যে শক্তি, নিজেকে আবিষ্কার করা, নিজেকে খোঁজা, নিজের ক্ষমতা, এই হচ্ছে আমাদের ভগবত শক্তি অবলম্বনের মাধ্যম, আর কিছু নয়। আমরা যা কিছু এই শাস্ত্রগ্রন্থ যা কিছু পড়ি এর মধ্যে এগুলোই বলা আছে। এই যে পরবর্তী অংশে আমরা পড়ব, হ্যাঁ, এই যে বিষয় নিন্দা একটি অংশ বলছে, হ্যাঁ, আমরা কেন বুঝতে পারি না, আমরা আমার আমার করি, এই আমার আমার এই অহংবোধ, এই অহংবোধের জন্য আমরা পিছনে পড়ে যাচ্ছি, এগোতে পারছি না। বলছে এই অহংকারই হচ্ছে এই আমাদের মানে মস্ত বড় ভুল, মস্ত বড় মানে ক্ষমতাকে আমরা নষ্ট করছি। হুম
হরি বল হরি বল হরি বল।
বলছে এই যে রূপ রস বিষয়, হ্যাঁ, বিষয়সমূহের বিষ, এই বিষয় এগুলো তো সব সংসারের স্থূল বিষয়, এগুলো কেউ কিন্তু আমার সঙ্গে যুক্ত নয়। আমার দেহের সঙ্গে যুক্ত হতে পারে কিন্তু আমার সঙ্গে যুক্ত নয়। আমি তো আত্মা শক্তি, আমার প্রয়োজন শুধুমাত্র জ্ঞান। আত্মা শুধু জ্ঞান খায়, আর কিচ্ছু না। আত্মার খাদ্য খোরাক হচ্ছে শুধু জ্ঞান। আত্মা যত জানবে জগৎ সম্পর্কে, এই প্রকৃতির এই আনন্দ সৌন্দর্য রূপরস, তত বেশি সে শক্তপোক্ত হবে, তত বেশি সে জ্ঞান সঞ্চয় করবে। আর এই প্রকৃতির যা কিছু, এগুলো তো সমস্ত কিছু এই দেহের জন্য। হ্যাঁ, ফুলের গন্ধ, সেটা আমরা আত্মা সৌন্দর্যকে উপভোগ উপভোগ করি, কিন্তু এই যা কিছু খাচ্ছি, আমাদের এই জিহ্বার লালসা, লোভ, হ্যাঁ।